ইদানিং অনেকেরই পছন্দের তালিকায় রয়েছে সি ফুড। সেই সি ফুড দিয়ে আজকে একটা seafood salad করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Farhana Bithi and welcome back to Farahbees Vlog. প্রথমেই একটা প্যান গরম করে নিয়ে এতে ওয়ান টেবিল স্পুন বাটার দিয়ে দিলাম। আজকে সি ফুড স্যালাডে আমি ইউজ করছি প্রন এবং স্কুইড। দুটোই আমি লেবু এবং লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর আমি এখন এখানে ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার আর একটু সল্ট দিয়ে জাস্ট টস করে নিচ্ছি তিন থেকে চার মিনিট সর্বোচ্চ। একটা টিপস শেয়ার করি, যে কোনো সি ফুড করার আগে আপনারা অবশ্যই লেবু এবং লবণ দিয়ে তা ম্যারিনেশন করে নেবেন খুব ভালোভাবে। ড্রেসিংটা সম্পূর্ণ আপনার পছন্দ মতো আপনি বানিয়ে নিতে পারেন। আমি এখানে টক দই দিলাম ওয়ান টেবিল স্পুন এবং মেয়োনিজ দিলাম one table spoon, tomato ketchup দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন, দিয়ে দিলাম সামান্য একটু ব্রাউন সুগার এবং হাফ টি স্পুনের মতো চপড গার্লিক। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো ক্রিম, স্টেরিলাইজ ডানো ক্রিম, যে কোনো ক্রিম আপনারা দিতে পারেন। চাইলে এখানে মাস্টার্ড পেস্টও দিতে পারেন। আমি মাস্টার্ড পেস্টের বদলে ক্রিম দিয়েছি এবং দিয়ে দিচ্ছি সুইট চিলি সস। এটার রেসিপিটা আমার পেজে দেয়া আছে। এবং দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস। খুব ভালোভাবে মিক্স আপ করে নিচ্ছি ড্রেসিংটা, যেটা দিয়ে আমরা স্যালাডটা সার্ভ করব। স্যালাড ড্রেসিংটা সম্পূর্ণ নিজের উপরে, যেহেতু আমি একটু ক্রিমি টাইপসের খেতে পছন্দ করি তাই আমি এই ড্রেসিংটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল আর মাস্টার্ড দিয়েও খেতে পারেন। এখানে আমি এখন শসা, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ পছন্দ মতো দিয়ে দিলাম এবং সামান্য একটু ক্যাবেজও আমি কুচি করে দিয়ে দিলাম এবং একটু সল্ট দিলাম। ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে ড্রেসিংটা একদম স্যালাডের সাথে মিশে যায়। এবং অ্যাট the last আমি এখানে স্কুইড এবং প্রনগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী সসটা বাড়িয়ে নিতে পারেন এবং লাস্ট টাইম এখানে আপনি একটু লেবুর রস দিয়ে দিবেন, যেটা ম্যান্ডেটরি। এই তো আমি জাস্ট একটা গোল্ড রিং দিয়ে এটা সার্ভিং ডিশে দিয়ে দিলাম এবং সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করতে পারেন। এবং লাস্ট টাইম আমি দিয়ে দিচ্ছি এখানে একটু সেসেমি, সাদা তিল যেটাকে বলা হয়। ট্রাস্ট মি, দেখতে খুবই সুন্দর লাগছে এবং খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আপনারা সবাই একটু ট্রাই করে দেখবেন আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কী কী রেসিপি দেখতে চান সেটা আমাকে জানাবেন। আমার জন্য কোনো সাজেশন থাকলে সেটাও আমাকে জানাবেন। Till then, show your love. Bye bye.